আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাগর স্যার Schovarse থেকে বলতেছিলাম। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস আলোচনা করার জন্য আজকের এই কন্টেন্ট আর ভিডিও, স্পেশালি যারা ক্লাস 8 থেকে 9-এ উঠতেছো, তোমরা খুবই একটা ইম্পর্টেন্ট স্টেজে আছো রাইট now, because তোমাকে এখন তিনটা বিভাগের মধ্যে একটা বিভাগ চুজ করতে হবে, Science, arts অ্যান্ড Commerce. কোন বিভাগটা চুজ করব? কিছু ক্ষেত্রে আমাদের অভিভাবক ডাইরেক্ট ডিরেকশন দিয়ে দেয় যে তোমাকে এই বিভাগে পড়াশোনা করতে হবে, একটা কনসেপ্ট। সেকেন্ড কনসেপ্ট, আমাদের কিছু পার্সোনাল টিচার থাকে আর গাইড টিচার থাকে, তাদের একটা পরামর্শ থাকে যে তোমাকে এই বিষয়ে পড়াশোনা করা উচিত। অ্যান্ড থার্ড কনসেপ্ট হচ্ছে আমাদের স্কুল থেকে স্কুলের টিচারদের একটা সিম্পল কনসেপ্ট থাকে, তা হচ্ছে তোমার মার্কশিটটা দেখবে, মার্কশিটটা দেখার পরে তুমি অঙ্ক, বিজ্ঞান, ইংরেজিতে খারাপ, তার মানে তুমি কমার্সে যাও আর আর্টসে যাও, আর তুমি অঙ্ক, ইংরেজি আর বিজ্ঞানে ভালো, তার মানে তুমি সায়েন্সে পড়াশোনা করো। এই তিনটা সিস্টেমে আমরা science, arts, Commerce নির্বাচন করে থাকি। তোমাদের ব্যক্তিগত বিষয়, তোমরা এই তিনটা সিস্টেমে তোমাদের science, arts, Commerce নির্বাচন করবা কি করবা না। এই ক্ষেত্রে Schovarse থেকে সাগর স্যার একটা পরামর্শ তোমাদের দেওয়ার চেষ্টা করতেছে, যদি ভালো লাগে গ্রহণ করবা, আর যদি খারাপ লাগে ছুঁড়ে ফেলে দিবা। তোমাদের মার্কশিট থেকে যখন টিচাররা বলবে যে তুমি অঙ্ক, ইংরেজি, বিজ্ঞানে খারাপ, তার মানে তোমার Science নেওয়া উচিত না, Commerce আর Arts নেওয়া উচিত, এর অর্থটা হচ্ছে তুমি একটা খারাপ স্টুডেন্ট, আর খারাপ স্টুডেন্টরা Commerce আর আর্টসে পড়ে, আর শুধুমাত্র ভালো স্টুডেন্টরা হচ্ছে সায়েন্সে পড়ে। তাহলে Science শুধুমাত্র ভালো স্টুডেন্টের জন্য অ্যান্ড Commerce আর Arts শুধুমাত্র খারাপ স্টুডেন্টের জন্য। আবার কোশ্চেনটা হচ্ছে Commerce আর Arts শুধুই খারাপ স্টুডেন্টের জন্য? একটু নিজেরা চিন্তা করবে এই বিষয়টা। এবং আমরা Schovarse টিম যে কনসেপ্টটা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি তা হচ্ছে Commerce আর আর্টসে কেন শুধু খারাপ স্টুডেন্টরা পড়াশোনা করবে? আচ্ছা, let me clear it. তা হচ্ছে science, commerce, arts তিনটা বিভাগের জন্যই জেনারেল ম্যাথ একই। তুমি যদি সায়েন্সে পড়ো, তোমার physics, chemistry, higher math, biology extra পড়াশোনা করতে হবে। তুমি যদি কমার্সে পড়ো, তোমার কি অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট এক্সট্রা ভাবে পড়াশোনা করতে হবে না? অ্যান্ড আর্টস নিলে কি হিস্ট্রি, জিওগ্রাফি এগুলো কি আলাদা করে পড়াশোনা করতে হবে না? তার মানে science, commerce, arts তিনটা বিভাগে আমাকে পড়াশোনা করতে হবে, তিনটা বিভাগের জন্যই আমাকে ভালো স্টুডেন্ট হইতে হবে। এর অর্থ হচ্ছে তুমি কিভাবে চুজ করবা, তোমার চুজ করার একটাই সিস্টেম, তা হচ্ছে তোমাকে দেখতে হবে যে 8 থেকে যখন 9-এ আমি উঠতেছি, আমার কি Science বিষয়ে আরো জানার ইচ্ছা আছে কিনা, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান সম্পর্কে আমার জানার ইচ্ছা আছে কিনা। যদি থাকে তোমাকে অবশ্যই Science নেওয়া উচিত।
যদি আমার নো মানে যদি আমার ইকোনমিক্স কনসেপ্টটা জানার ইচ্ছা থাকে, অর্থাৎ আমার অর্থ বিষয়ক কনসেপ্ট নিয়ে জানার ইচ্ছা থাকে, আমি ফিনান্সিয়ালি অনেক স্ট্রং জোনে যেতে চাই, অর্থাৎ আমার বিজনেস মাইন্ডেড হয়ে থাকে, আমি কমার্সটাকে আরো ভালো করে জানতে চাই, তখন তোমার কমার্স নিয়ে পড়াশোনা করা উচিত। অ্যান্ড আর্টস, যদি তোমার ইকোনমিক্স, হিস্ট্রি, জিওগ্রাফি এসব বিষয়ে জানার ইচ্ছা থাকে, তোমার আর্টসে পড়াশোনা করা উচিত। একটা পর্যায়ে তুমি দেখবে অ্যাকচুয়ালি তুমি সায়েন্সে পড়ো, কমার্সে পড়ো, আর্টসে পড়ো, তোমার একটা সময় যে তিনটা বিষয়ই নলেজ দরকার গ্যাদার করতে হবে, ওইটা আলাদা বিষয়। বাট রাইট now তুমি ভালো স্টুডেন্ট আর খারাপ স্টুডেন্ট এই ক্যাটাগরিতে বিভাগ হবা না। তোমাকে ওই জিনিসটাই চুজ করতে হবে যেই বিষয়ে জানতে তোমার ভালো লাগে। যদি তোমার কাছে সায়েন্সের কনসেপ্টগুলো জানতে ভালো লাগে, তুমি সায়েন্স চুজ করবা। যদি মনে হয় আমার কমার্সের কমার্শিয়াল কনসেপ্টগুলো জানতে ইচ্ছা করতেছে, অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট এগুলো আমার জানার ইচ্ছা আছে, তুমি কমার্স চুজ করবা। অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট এগুলো সম্পূর্ণ ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, তো তুমি যদি ম্যাথে খারাপ হও তো তুমি কমার্সে এইসব সাবজেক্ট কিভাবে পড়াশোনা করবা? সো তুমি যেই বিভাগে চুজ করো, আমি একটা কথা বলে দিলাম, যেই বিভাগে চুজ করো সেই বিভাগ থেকে অনেক ভালো করে পড়াশোনা করতে হবে, এন্ড ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করেই তোমাকে পরবর্তী জীবনে শাইন করতে হবে। কোনো বিভাগেই কম পড়াশোনা না, প্রতিটা বিভাগেই অনেক বেশি পড়াশোনা। এই কথাটা মাথায় রেখেই হচ্ছে বিভাগ চুজ করো। সায়েন্সে পড়লেও তোমাকে ভালো স্টুডেন্ট থাকতে হবে এন্ড পড়াশোনা করেই ভালো রেজাল্ট তৈরি করতে হবে। কমার্সে প্রবেশ করলেও তোমাকে ভালো স্টুডেন্ট হইতে হবে এন্ড অনেক ভালো করে পড়াশোনা করে কমার্স থেকে ভালো রেজাল্ট করতে হবে। And same as arts, arts থেকেও তোমাকে ভালো করে পড়াশোনা করে রেজাল্ট নিয়ে আসতে হবে। তুমি কোনোটাতেই ফাঁকিবাজি করে আর ফাইজলামি করে যে এটা আমার কম পড়াশোনা করতে হবে দেখে আমি এই বিভাগটা চুজ করব, এরকম হবে না। তিনটা বিভাগেই সমপরিমাণ পড়াশোনা আছে। আশা করি আমি বুঝাইতে পারছি। সো বিভাগ চুজ করার জন্য এইভাবে মেন্টাল প্রিপারেশন নাও, আমাকে অবশ্যই ভালো স্টুডেন্ট হইতে হবে অ্যান্ড যে বিভাগে চুজ করি ওই বিভাগ থেকে অনেক ভালো করে পড়াশোনা করতে হবে। সাধারণ গণিত তিনটা বিভাগেই সেম। আমি কি জিনিসটা বুঝাইতে পারছি? আশা করি বুঝাইতে পারছি। অ্যান্ড বিভাগ চুজ করার আগে এই কথাগুলো অবশ্যই খেয়াল রাখো অ্যান্ড বিভাগ চুজ করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।